সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আবিদা ইয়াসমিন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইসরায়েল কোনোভাবেই ইরানের ওপর সামরিক হামলার গ্রিন সিগন্যাল পায়নি। কূটনীতি এখনও ওয়াশিংটনের একমাত্র গ্রহণযোগ্য পথ। এই বক্তব্য দেন তিনি একটি ফোনালাপে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে, যেখানে নেতানিয়াহু সরাসরি ট্রাম্পকে আহ্বান জানান ইরানের সঙ্গে চলমান কূটনীতি আলোচনা বাতিল করে তেহরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযান চালাতে। ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, আক্রমণ এখনই এজেন্ডা থেকে সরিয়ে ফেলুন, চুক্তি হবে। এই ঘোষণায় স্পষ্ট হয়, হোয়াইট হাউস ইসরায়েলের চরমপন্থী পরিকল্পনার পেছনে দাঁড়াতে নারাজ। নেতানিয়াহু যতই দাবি করেন যে ইরানের সঙ্গে আলোচনায় কিছু হবে না, ওরা সময় কিনছে, ট্রাম্প তাতে পাত্তা না দিয়ে বলেন, কোনো দরজা এখনও বন্ধ হয়নি। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের চাপের কাছে নত হতে রাজি নন, বিশেষ করে এমন এক সময় যখন ইরান বিশাল এক গোয়েন্দা সাফল্যের মাধ্যমে ইসরায়েলের গোপন পারমাণবিক প্রকল্প ও অবকাঠামোর হাজার হাজার স্পর্শকাতর নথি ও ভিডিও ফাঁস করে ফেলেছে। জুন ৭ তারিখে আল মায়াদিনের বরাত দিয়ে ইরানি গোয়েন্দা সূত্র জানায়, এই ডেটার পরিমাণ এত বেশি যে তা পর্যালোচনা করতে প্রচুর সময় লাগবে। এতে ইসরায়েলের পারমাণবিক সাইট, গোপন কৌশল, এমনকি আগে কখনো প্রকাশ না পাওয়া কারিগরি উপাত্ত পর্যন্ত রয়েছে, যা ইরানকে এখন প্রতিশোধমূলক হামলার পূর্ণ সক্ষমতা দিয়েছে। জুন ৯ তারিখে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ আনুষ্ঠানিকভাবে জানায়, আমাদের যোদ্ধারা আজ এমন এক পর্যায়ে যেখানে তারা ইসরায়েলি হামলার প্রত্যুত্তরে নির্ভুলভাবে গোপন পারমাণবিক লক্ষ্যবস্তুতে পাল্টা আঘাত হানতে পারে। এর অর্থ হল, যদি ইসরায়েল যুদ্ধ শুরু করে তাহলে তেহরান শুধু প্রতিরোধ নয়, বরং ধ্বংসাত্মক পাল্টা আঘাত হানবে। এদিকে ইরান অভিযোগ করেছে, আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ গোপন চিঠিপত্র ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হাতে তুলে দিয়েছে, যার ফলে ইরানি পারমাণবিক বিজ্ঞানীদের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। জুন ১০ তারিখে ফার্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এক সূত্র বলেন, আইএইএ আজ নিরপেক্ষ প্রতিষ্ঠান নয়, বরং জায়নবাদী শাসনের হাতিয়ার হয়ে উঠেছে। এই অভিযোগ একদিকে যেমন আন্তর্জাতিক সংস্থার বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে ফেলে, তেমনি ইসরায়েলি ষড়যন্ত্রের পর্দা উন্মোচন করে। এই গোটা পটভূমির প্রেক্ষিতে ট্রাম্পের আক্রমণ বাতিল বার্তা এক অভ্যন্তরীণ মার্কিন সংকটকেই তুলে ধরছে। একদিকে তেহরানের সঙ্গে সম্ভাব্য চুক্তি, অন্যদিকে তেল আবিবের যুদ্ধক্ষুধা। এই দ্বন্দ্বের মাঝে ট্রাম্প চাচ্ছেন আমেরিকা যেন আরেকটি পশ্চিম এশিয়ায় যুদ্ধের দায়ে না জড়ায়। কারণ ওয়াল স্ট্রিট জার্নাল ও নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে, ইসরায়েল কয়েক দফা ইরান আক্রমণের প্রস্তুতি নিয়েছিল, কিন্তু ওয়াশিংটনের অনুরোধে তা স্থগিত রাখা হয়েছে। হোয়াইট হাউসের মতে এখনও চুক্তির রাস্তা খোলা আছে, কিন্তু যদি ইসরায়েল একতরফাভাবে হামলা চালায়, তবে তা শুধু পারমাণবিক আলোচনা নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যকেই আগুনে জ্বালিয়ে দেবে। অপরদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেইন সালামি জানিয়ে দিয়েছেন, আমাদের পরমাণু স্থাপনাগুলো নয়, বরং ইসরায়েলি দখলদার ব্যবস্থার সামরিক কাঠামো ধ্বংস হবে। প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে বলেন, ইসরায়েলের কোনো শত্রুতামূলক কর্মকাণ্ড তার নিজের ধ্বংস ডেকে আনবে। এর মানে তেহরান আর ভয়ের রাজনীতি খেলছে না, তারা এখন তথ্য, কৌশল ও শক্তির দিক দিয়ে এমন এক অবস্থানে রয়েছে যেখানে ইসরায়েলের প্রতিটি চালের বিপরীতে প্রস্তুত এক ধ্বংসাত্মক জবাব। এই পরিস্থিতিতে মার্কিন প্রশাসনও মনে করছে, ইসরায়েলের একতরফা আগ্রাসন শুধু ওয়াশিংটনের মধ্যপ্রাচ্য কৌশলকে ধ্বংস করবে না, বরং চীনের সঙ্গে শীতল সম্পর্ক, রাশিয়ার সঙ্গে সামরিক উত্তেজনা এবং ইউরোপের রাজনৈতিক বিপর্যয়ের মাঝে আরেকটি ফ্রন্ট খোলা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এমনকি গাজায় চলমান যুদ্ধ নিয়েও ট্রাম্প নেতানিয়াহুকে বলেন, ডিল অব the century নয়, যুদ্ধ থামাতে কাজ করুন, কারণ এই যুদ্ধ এখন ক্লান্তিকর। অর্থাৎ গাজা যুদ্ধ এবং ইরান ইস্যুতে ট্রাম্প আর নেতানিয়াহুর ঐতিহাসিক বন্ধুত্ব এক গুরুতর মোড়ে এসে ঠেকেছে, যেখানে একজন কূটনীতির পথ খুঁজছেন, আরেকজন বারুদের গন্ধে বিভোর। কিন্তু এখন বাস্তবতা বলছে, ইরান যে তথ্যভাণ্ডার হাতে পেয়েছে তা শুধু ইসরায়েলের কৌশলগত প্রাধান্যকে ধ্বংস করেনি, বরং পুরো মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে অস্তিত্ব সংকটে ফেলেছে। বিশ্ব গণমাধ্যমও বিষয়টি বুঝে গেছে। বিশেষজ্ঞদের মতে, এই গোয়েন্দা বিপর্যয় ইসরায়েলের জন্য ১৯৭৩ সালের যুদ্ধের চেয়েও বড় বিপদ, কারণ এবার ইসরায়েল শত্রুর অন্ধকারে নেই, বরং তারা এখন সম্পূর্ণ উন্মুক্ত। ইরানি ক্ষেত্রপনাগুলো এখন জানে কোথায় আঘাত করতে হবে, কবে করতে হবে এবং কিভাবে ইসরায়েলকে মাটিতে গুঁড়িয়ে দিতে হবে। এমন এক ভয়াবহ অবস্থায় দাঁড়িয়ে ইসরায়েল যদি আগ্রাসন চালায়, তবে তেহরানের হাতে থাকা তথ্য ও প্রযুক্তি হবে সেই মৃত্যুপুরীর চাবিকাঠি, যেখান থেকে ইহুদিবাদী রাষ্ট্রের ফিরে আসা আর সম্ভব হবে না। তাই আজ ট্রাম্পের কূটনীতিক পথ শুধু ইরানের সঙ্গে বন্ধুত্ব নয়, বরং ইসরায়েলকে আত্মরক্ষার সুযোগ দিচ্ছে, যাতে তারা নিজের ধ্বংস নিজেই ডেকে না আনে। কারণ এখন ইরান আর ২০০৯ সালের দেশ নয়, এখন তারা শুধু প্রতিরোধ নয়, প্রতিশোধে শক্তিশালী।